সকাল সকাল বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে মামার বাড়িতে অনুষ্ঠান, মামার ঘরে মন্দিরে আজকে মাছ ভোগ যাবে, আর সেই জন্য সপরিবারে যাবো আজকে। মানে এইবার একটা এমন হচ্ছে যে সবাই যাব, আমি চলে যাব সাইকেল করে, আর বাবা মা এগারোটা সাড়ে এগারোটার দিকে বাড়ি থেকে বেরোবে, টোটো করে যাবে। গরুগুলোকে, এই যে গরু, গরুগুলোকে খাওয়া দাওয়া করিয়ে মানে খাইয়ে দাইয়ে জল টল খাইয়ে ঘরের ভেতর মানে গোয়ালের ভেতর ঢুকে যাবে, তারপরে আবার যাবে খাওয়া দাওয়া করবে চলে আসবে। তো সেই কারণে বেরিয়ে পড়েছি, আর মামার ঘরে ডেকেছে মানে যেতেই হবে, তো বেরিয়ে পড়েছি। আর মা কী করছে দেখাই, আর মার সঙ্গে কথা বলেই বেরিয়ে যাব। মা কখন যাবে গো?
যাবো একটু বেলা হোক, কেননা বাড়িতে গরুটাকে খাবার দিয়ে গোয়ালে বেঁধে দিয়ে যেতে হবে। যেহেতু এক ঘন্টা দু ঘন্টার জন্য বাড়িতে কেউ থাকবো না, গরুকে তো বাইরে রেখে দিয়ে গেলে হবে না।
হুম,
আর আমার হ্যাঁ, আমার ঘরে গরু যদি কাউকে দেখবে ভয়ে পাখা টাকা ছিঁড়ে কোথায় নিয়ে যাবে তা ঠিক নেই, সেই জন্য যেতে একটু ইয়ে দেরি হবে আমাদের যেতে, তুই এগিয়ে যা।
এক ঘন্টা না তিন চার ঘন্টা, কারণ যেতে আসতে দু ঘন্টা চলে যাবে। হুম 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 ঠিক আছে, আমি তাহলে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমরা আসো আর সাবধানে আসবে, টোটো তো বলা আছে, তোমরা সাবধানে আসবে, টোটোকে আস্তে আস্তে চালিয়ে নিয়ে আসতে বলবে।
আমরা টোটোওয়ালাকে রামচন্দ্রপুর দিয়ে চলে যাবো।
রামচন্দ্রপুর দিয়ে বেরিয়ে খাড় দিয়ে চলে যাবে সেদিক থেকে, মানে ইয়ে কৈথড় গিয়ে, কৈনাড়া গিয়ে, কৈনাড়া গিয়ে খাড়ের রাস্তাটা ধরে খাড়ে উঠে চলে যাবে, তাতে রাস্তাটা ভালো হবে আর যেতে সুবিধা হবে।
কেন এখানে পুরুষোত্তমপুরের রাস্তা তো একদম
না না, এটা একদম যাচ্ছে তো রাস্তা, যেতে পারবে না, আরও কষ্ট হবে, তোমার এমনি কোমর ব্যথা করছে, হ্যাঁ কষ্ট হবে।
সারানো হয়নি, কোমর ব্যথা বেড়েছে।
হোক ঠিক আছে মা, আসি তাহলে। হ্যাঁ, মামার বাড়িতে পৌঁছে গেছি, আর মামার বাড়ি পৌঁছেই চলে এসেছি যেখানে আজকে মামাদের ভোগ রান্না হচ্ছে। আর এইদিকে আছে মামাদের যে দেশের যে শীতলা মায়ের মন্দিরে আমি যাবো, সেখানে দেখাবো। আর এখানে রান্না বান্না হচ্ছে, ভোগ রান্না, আর এখানে মাছ ভোগ হচ্ছে। আচ্ছা দাদু, অনেকে বলে আমরা তো হিন্দু, সনাতনী হিন্দু, অনেকে বলে ঠাকুরের কাছে মাছ ভোগ বা এই যে বলির যে এই রান্না হয়, এ সেটা কি করে প্রসাদ হিসাবে মানে নিবেদন করা যায়? এটা তো আমিষ,
আমি হলো বিনা পেঁয়াজ বিনা রসুন, রসুন পেঁয়াজ
বিনা পেঁয়াজ। আর যখন মায়ের কাছে নিবেদন হচ্ছে ওটা কিন্তু প্রসাদ হয়ে যাচ্ছে নাকি? তো সেই জন্য শীতলা মায়ের কাছে আজকে মাছ ভোগ যাচ্ছে।
আমিষান্ন ভোগ, আমিষান্ন ভোগ
হ্যাঁ আচ্ছা, স্বামী সান্ন ভোগ। আচ্ছা, কারণ অনেকে বলে আমাদের ঘরে একটা ভোগ গেছিলো, তো সেটাতেও সবাই বলছিল যে এটা দিচ্ছ আবার এটা নিরামিষ হচ্ছে কি করে,
না, এটা নিরামিষ নয় তো।
মানে এই যে আমিষটা ভোগ হচ্ছে কি করে।
আমিষ দেবীকে আমিষ ভোগ দেওয়া হয়।
তাহলে আজকে আয়োজন চচ্চড়ি কমপ্লিট দাদু, ডাল তো রেডি। আর এদিকে সব বসছে, আমার ছোটো মামার ছেলে দুষ্টু এ হচ্ছে। এ তুই কী করছিস? তুই কী করছিস? কী করছিস তুই?
জোরে বলবে।
জোরে বলবো একদম। আর এখানে বসছে, তুমি ঘুরছো?
আমি ঘুরছি।
আচ্ছা দিদি কী করছে? দিদিকে একটু ফাটিয়ে দাও তো।
ও ঠিক করেছো। তোমার চোখ লাল হয়ে গেছে কেন? অ্যালার্জি। হ্যাঁ হ্যাঁ। আর এদিকে দুজন কুঁড়ে মানুষ দাঁড়িয়ে আছে, এক নম্বরে কুঁড়ে, কিছু কাজকর্ম নাই। এ তোদের কাজ আছে না নেই রে?
কাজ নেই বলে দাঁড়িয়ে আছে,
আমার ইয়ং মাইমা কোথায় গেল? ছিল না এখানে?
বাড়ি আছে।
বাড়ি গেছে না? তো মোটামুটি এখন দুপুরের টাইম, খাওয়া দাওয়া হবে। আর পঙ্গত এখানে করা হয়ে গেছে, পংক্তি পংক্তি করা হয়ে গেছে, সবাই বসে গেছে, নিমন্ত্রিত অতিথি প্লাস আত্মীয় স্বজন যারা এসেছিলো কম বেশি বসে গেছে। আর বাড়িতে সবাই মিলে পরিবেশন করে দিচ্ছে। এদিকে আমার বড় মামার মেয়েটা নুন দিল, আর এদিকে সবাই বসছে। আর বাবা আর আমার বড় মামার ঘরে জামাই, তারা সবাই মিলে পরিবেশন করছে, খাওয়া দাওয়া হবে। আর সবাই যে একটা অনুষ্ঠান মানে সবাই যে একত্রিত হয়ে এই যে একটা আনন্দ, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর এটা হচ্ছে মন্দির, এই যে মন্দিরটা আমি প্রথমে বলছিলাম যে দেখাবো। এদিকে মাসি আমার আসছে, বলছে জায়গা খালি আছে নাকি। আর আমি মাকে একটু দর্শন করিয়ে দিই। এখানে আছেন শীতলা মা আর গণেশ, পেতলের মূর্তি রাখা আছে। এখানে ইলেকট্রিক যে ব্যঞ্জো বসানো আছে, যাতে সন্ধ্যাবেলা বা সকালবেলা যে ধূপ ধুনো দেওয়া হয় তাতে বাজে আর কি। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া তো সুন্দরভাবে চলছে, সবাই গল্প করছে। আর এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, আমিষ প্রসাদ। তো এই আমিষ প্রসাদ অনেকেই সেবন করতে খুব পছন্দ করে। আর যে জায়গাটা হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে, এটা হচ্ছে মামাদের যে দেশ মন্দির আছে, ওই দেশ মন্দিরটার নাট মন্দির যেটাকে বলে, ওই নাট মন্দিরে অনেকটা জায়গা আছে, এখানে উনুন অনেক করা আছে, প্লাস খাওয়া দাওয়ারও জায়গা আছে। ওইখানেই খাওয়া দাওয়া করে নেওয়া হচ্ছে। আবার বাড়িতে বয়ে নিয়ে এলে খাওয়া দাওয়া করতে ঝামেলা, তো সেই কারণে সেখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে যার মানত আমার মেজো মামা আর বড় মামা, সেই মেজো মামা পরিবেশন করছে, চচ্চড়ি পরিবেশন করছে। তো এদিকে ব্রাহ্মণ ঠাকুর রান্নাবান্না সব সমস্ত কমপ্লিট করে বাড়ি ফিরছে। আর এদিকে দুষ্টু আমাদের শুরু করেছে দুষ্টামি, সে দিচ্ছে জল, দুষ্টামি করছে না, জল দিচ্ছে, ভালোই কাজ করছে। যাই হোক, এই নিয়ে চলছে আজকে জমজমানো একটা ব্যাপার। এই যে ভালো লাগার ব্যাপার, এটা একটা অন্যরকম ব্যাপার লাগে। এই যে এক জায়গায় সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া, এটা একটা দারুণ মজা লাগে। বাট আমি তো নিচে বসতে পারছি না, তো আমি দাঁড়িয়ে দেখছি, তারপর আমার খাওয়ার ব্যবস্থা কী হয় দেখা যাবে। এদিকে আমার মাসির বড় মেয়েটা প্রচুর হাসাহাসি করছে, কারণ এদের যাদের সঙ্গে আমার দেখা হয়েছে অনেক দিন পরে, আমার মাসির সঙ্গে, মাসির মেয়েদের সঙ্গে, অনেকের সঙ্গে, আমার মেজো মামার শালা মানে আমার মামার সঙ্গে, সেই মামার সঙ্গে অনেক দিন পরে দেখা হয়েছে। সব মিলে না একটা আলাদা রকম অনুভূতি লাগছিলো। যাই হোক, খাওয়া দাওয়া চলছে। এদিকে আমার বড় মামার যে মেয়ে, ছোটো মেয়ে, সে লেগে পড়েছে ডাল দিতে। এ কিন্তু এক্সপার্ট আছে কাজের, কারণ কি বাড়িতে যে কোনো টুকিটাকি ছোটোখাটো অনুষ্ঠান হলে এ পরিবেশনের কাজ থেকে শুরু করে পাতা দেওয়া, জল দেওয়া, এসব কাজে একদম এক্সপার্ট আছে। তো আমরা সবাই মিলে, আর এদিকে একটা জিনিস আমাদের ভুল হয়ে গেছে কি, যেটা ঠাকুরের কাছে ভোগ দেওয়া হয়েছিল ফল প্রসাদ, ওই প্রসাদটা মানে ব্রাহ্মণ ঠাকুর আগে বের করে দেয়নি, আর যখন বের করলেন তখন পাতে প্রসাদ দেওয়া হয়েছে, মানে অন্ন প্রসাদ দেওয়া হয়েছে, অন্ন ভোগ দেওয়া হয়ে গেছে। তবুও ঠাকুরমশাই বললেন যেহেতু প্রসাদ খাওয়া হচ্ছে তুমি ওই ফল প্রসাদটাও দিয়ে দাও। তো সেজন্য আমার মেজো মাইমা ওই ফল প্রসাদটা দিচ্ছে, আর এদিকে আমার ছোটো মামার ছেলে সে জল দিচ্ছে সবাইকে, ঝাল লাগছে সবাই বলছে, অনেকের ঝাল লাগছে অনেকের ঠিক আছে, মোটামুটি যেরকম হয় আর কি। একটা খাবার সবার মুখে তো সমানভাবে লাগে না, কারোর ঝাল লাগছে কারোর একটু ঝাল লাগছে না, এই নিয়ে আর কি ব্যাপার। তবে মেন যেটা ব্যাপার, আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি মামা চেয়েছিল যে এই অনুষ্ঠানটা এরকম একটা ছোট্ট অনুষ্ঠান করলে আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাইকে ডাকবো, একত্রিত হয়ে একটা গেট টুগেদার যাকে বলে আর কি, সবাই মিলে দেখা হবে, কথা হবে, হই হুল্লোড় হবে, আনন্দ হবে, হাসি হবে, ঠাট্টা হবে, তো সেরকমই একটা অনুষ্ঠান। আর এই দেখতে পাচ্ছ আমার বড় মামার জামাই, সে কিন্তু আবার প্রসাদ দিচ্ছে, অন্ন প্রসাদ দিচ্ছে। এদিকে আমার বাবা বার করছেন, মানে ডেচকি থেকে প্রসাদ বার করছেন বালতিতে দেওয়ার জন্য। আর এই যে আনন্দ, সবাই মিলে একসঙ্গে কাজ করে খাওয়া দাওয়া, এর মজাটাই আলাদা। তো প্রথম পংক্তি শেষে আবার সেকেন্ড পংক্তি শুরু হয়ে গেছে। এখানে আমার মাসিরা বসছে, প্রথম পংক্তিতে সবাই কম বেশি খেয়ে উঠে গেছে। তো এখানে আমার মাসিরা বসছে, আমার মেজো মামাও বসে গেছে। এদিকে জামাই কিন্তু কন্টিনিউ দুটো পংক্তিতেই পরিবেশন করে দিচ্ছে। এই জামাই কিন্তু পরিবেশন করার একদম মাস্টার, কারণ এসব ব্যাপারে খুব এক্সপার্ট। তো যাই হোক, পরিবেশনটা ঠিকঠাক না হলে আসলে খাওয়ার কোনো তৃপ্তি হয় না। তো সেই পরিবেশনটা তো আগে ভালো দরকার। তো সেই পরিবেশনের জন্য এই জামাই একদম দারুণ। আর রাখি তো, আরে সাক্ষীর তো কোনো তুলনা হয় না। তো এদিকে আমিও একটা চেয়ার নিয়ে বসে পড়েছি। অ্যাকচুয়ালি আমি চেয়ার নিয়ে বসে পড়িনি, আমার মেজো মাইমা বা ছোটো মাইমা বাড়ি থেকে চেয়ার এনেছে, আর সেই চেয়ার নিয়ে আমি বসে পড়েছি, থালা হাতে নিয়ে বসে পড়েছি খেতে। আর এদিকে এই মুহূর্তে আমার ক্যামেরা করে দিচ্ছে, মানে আমার মোবাইলটা ধরে ভিডিও করে দিচ্ছে আমার ছোটো মামার শালা, অর্থাৎ আমারও মামা। আর এদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এসছে দ্বিতীয় পঙ্গত। আর সাক্ষী দিচ্ছে সবাইকে মুখ শুদ্ধি, অর্থাৎ আজওয়াইন, আজওয়াইন দিচ্ছে, আমাকেও দেবে মনে হয়, জানি না কী করবে, খেয়াল নেই, তো দেখলে ভিডিওটা দেখলে বোঝা যাবে। আর এই দিকে আবারও একটা পংক্তি শুরু হলো, একটা পংক্তি শেষ হয়ে আবারও একটা পংক্তি শেষ হলো, মানে সেদিকটা উঠে পড়েছিল, এদিকে আবার আমার বড় মামা আরও অন্যান্যরা বসছে, আমার দিদিমা বসছেন। এদিকে আমার বড় মা খাওয়া দাওয়ার পরে নিজের পাতা নিজেই গুছিয়ে নিচ্ছেন। এদিকে রান্নাবান্না এখনও অনেকটাই আছে, অনেকে নিমন্ত্রিত অতিথি এখনও আসেনি, তো সবাই না এলে খাওয়া দাওয়া এখান থেকে গুছিয়ে নেওয়া যাবে না। এখানে হচ্ছে ঠা প্রসাদ, যেটা ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হয়েছিল, সেই প্রসাদটা এই জামাই নিয়ে আসছে। এই জামাই একটু মানে কুচকুচে আছে আর কি, যাকে বলে। তো সে নিয়ে এসছে প্রসাদ, বলছে এটা হচ্ছে মেন প্রসাদ দাদা তোমাকে নিতেই হবে। বলছি দাও। আমি বললাম অল্প অল্প করে একটু দাও, মেন প্রসাদ সবাই একটু একটু করে পেলে ভালো হবে, যেটাই ভোগ লাগানো হয়েছিল মায়ের কাছে। তো যাই হোক, ভোগের প্রসাদ তো তো আমাকে দিয়েছে, আমি বলছি না না পেট ফেটে যে শুনছে না কিছু, দেখেছো কত রকমের খাবার দাবার। আর তারপর ফুলটাও বলছে, আমি বকা দিয়েছি তার জন্য আর দেয়নি। যাই হোক, সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে এইখানে প্রত্যেক বছর হোলিতে বিশাল বড় অনুষ্ঠান হয়, অষ্টম প্রহর নাম সংকীর্তন হয় তার মন্দির। এখানে সবাই মিলে আড্ডা করছে, গল্প করছে, সবাই খুব মজা করছে। আর এই যে একত্রিত হয়েছে সবাই গল্প করছে। আর এটা হচ্ছে মায়ের মন্দির, দূর থেকে দেখাচ্ছি। মায়ের মন্দিরের পাশেই একটা গাছ আছে, নাগপঞ্চমী গাছ। এই যে হচ্ছে সেই নাগপঞ্চমী গাছ। এই নাগপঞ্চমী গাছটা লাগিয়েছিলেন আমার মামা দাদু, মানে অর্থাৎ আমার মায়ের বাবা, উনি লাগিয়ে গেছিলেন। আজকে এই গাছটা আছে, যখন আমার দাদুভাই তো মারা গেছেন, এখন সবাই বলছে যে আমার দাদুভাই লাগিয়ে গেছিলেন, গাছটা এত বড় হয়েছে। মা তো অনেকবারই বললো, দেখ তোর দাদুভাই লাগানো গাছ কত বড় হয়েছে। শুধু এই গাছটা নয়, দাদুভাই অনেকগুলো গাছ লাগিয়েছেন, যেমন তুলো গাছ লাগিয়ে দিয়ে গেছেন, যেই তুলো থেকে সন্ধ্যা দেওয়া হয় মন্দিরে প্রতিদিন। এদিকে শেষের পংক্তি বসছে, অনেকেই বাকি ছিল বসে পড়েছে। আর এখানে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটার মতো হয়েছে। আমাদের যে টোটো নিয়ে যাওয়া হয়েছিল সেই টোটোকে বলা হয়েছিল বারোটার সময় বাড়ি থেকে বেরোবে, আবার তিনটা সাড়ে তিনটার দিকে ওইদিকে থেকে ফিরে আসবে। তো এখন মোটামুটি তিনটার মতো বেজে গেছে, তাই মা বাবা বেরিয়ে পড়েছে। আমি তো সাইকেলে আসবো একটু দেরি করে, তো সবাই মা বাবাকে এগোতে এসছে।
তাই রে
কোনোদিন আসবেন না? ওই মা জানে কোনো।
মামা মামা
তোমার ঘর প্রতাপ দিকি না?
এর বন্ধু আছে।
হ্যাঁ, তার ঘরও তো কথা দিদি, তার ঘরও তো কথা, যা সে মালটার ঘর।
আমাকে বাবা জিজ্ঞাসা করতো না, এটি সব লোকের ঘর, এটি সব লোকের ঘর।
হুম। আর তাকে भी চিনি।
হ্যাঁ কি
চিনি দেখি কি কোনো।
কাকা কাকা সাকি ক ও করে আর বলে ক, আরে কোনো করিনি ক।
বলছি আমার আমার বিয়েতে সবাই আসবে এরপরে।
বিয়ে কি ঠিক হয়ে গেছে? না ছেলে ঠিক হয়ে গেছে, বিয়েটা ঠিক হয়নি। তা আমাকে জানে তুই মিথ্যা কথা কইতে ফোনে।
রাখি যাবো
ও হ্যাঁ, আমি তোমার ঘর টরকার কমপ্লিট হয়েছে। হ্যাঁ তো মাসি, ঘরটা করলো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাই আমার
হুম, না এসে ও সে বাবুকে থাকে মাঝি রাখো, বাবুকে মাঝি রাখো, এইদিকে পেলে তুই মাঝখানে থাক। আর এ কে চশমা খুলে দিচ্ছে কে রে?
হ্যাঁ সাবধান, কাকাকে লক্ষ্য রাখবো। হ্যাঁ
হুম, যাও সাবধানে। হ্যাঁ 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 হ্যাঁ,
সাবধান। সব লোক যাবে।
ও তুই মুখে হাত কেন রে তোর?
হ্যাঁ এনে রয়ে যাবে তো।